বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময় আপনাদের কাছে পৌঁছতে পারে। বন্ধুরা, আজ আমরা যে সাল প্রশ্নগুলো বারবার চাকরির পরিক্ষায় আসে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা শুরু করছি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির বাংলা বিজয় বারোশো চার সালে, ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠা চোদ্দোশো উনষাট সালে, কলম্বাসের আমেরিকা আবিষ্কার চোদ্দোশো বিরানব্বই সালে, ভাস্কো দা গামার ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার চোদ্দোশো আটানব্বই সালে, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে, বাংলা সাল গণনা শুরু, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, সম্রাট আকবরের সিংহাসন লাভ পনেরোশো ছাপ্পান্ন সালে, সর্বপ্রথম ঢাকা বাংলার রাজধানী ষোলোশো দশ সালে, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে, পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে, দ্বৈত শাসন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ সতেরোশো পঁয়ষট্টি সালে, ছিয়াত্তরের মন্বন্তর সতেরোশো সত্তর সালে, আমেরিকার স্বাধীনতা লাভ সতেরোশো ছিয়াত্তর সালে, ফরাসি বিপ্লব সতেরোশো উনানব্বই সালে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা আঠারোশো সালে, ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু আঠারোশো এক সালে, ওয়াটারলুর যুদ্ধ আঠারোশো পনেরো সালে, লর্ড বেন্টিঙ্ক কর্তৃক রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় সতীদাহ প্রথা রহিতকরণ, ঢাকা বিভাগ চালু আঠারোশো উনত্রিশ সালে, তিতুমীরের বাঁশের কেল্লা নির্মাণ আঠারোশো একত্রিশ সালে, লর্ড ডালহৌসি কর্তৃক উপমহাদেশে রেল চালু আঠারোশো তেপ্পান্ন সালে, লর্ড ডালহৌসি কর্তৃক হিন্দু বিধবা আইন পাশ আঠারোশো ছাপ্পান্ন সালে, বাংলা ভাষার প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল প্রকাশ, সিপাহী বিদ্রোহ, কাগজের মুদ্রা চালু, বাংলাদেশ বাণিজ্যিকভাবে চা চাষ শুরু আঠারোশো সাতান্ন সালে, নীল বিদ্রোহের অবসান, নীলদর্পণ নাটকের প্রকাশ আঠারোশো ষাট, রবি ঠাকুরের জন্ম, মাইকেলের মেঘনাদবধ কাব্য প্রকাশ, আমেরিকার গৃহযুদ্ধ শুরু আঠারোশো একষট্টি সালে, বাংলাদেশের রেল চালু আঠারোশো বাষট্টি সালে, যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিলুপ্ত, মোহামেডান লিটারারি সোসাইটি আঠারোশো তেষট্টি সালে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী প্রকাশিত আঠারোশো পঁয়ষট্টি সালে, রোকেয়ার জন্ম আঠারোশো আশি সালে।
পৃথিবীতে প্রথম নিউজিল্যান্ডের নারীরা ভোটাধিকার পান আঠারোশো তিরানব্বই সালে। আধুনিক অলিম্পিকের যাত্রা শুরু আঠারোশো ছিয়ানব্বই সালে। কাজী নজরুল ও জীবনানন্দর জন্ম আঠারোশো নিরানব্বই সালে। নোবেল পুরস্কার দেওয়া হয় আঠারো উনিশশো এক সালে। বঙ্গভঙ্গ শুরু এবং ঢাকা প্রাদেশিক রাজধানী উনিশশো পাঁচ সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কৃত উনিশশো নয় সালে। গীতাঞ্জলি প্রকাশ উনিশশো দশ সালে। বঙ্গভঙ্গ রদ উনিশশো এগারো সালে। টাইটানিক ডুবে যায় উনিশশো বারো সালে। গীতাঞ্জলির জন্য রবির নোবেল। যুক্তরাষ্ট্র কর্তৃক পানামা খাল খনন শুরু উনিশশো তেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু, সবুজ পত্র পত্রিকা প্রকাশ উনিশশো চোদ্দ সালে। চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত। লখনৌ চুক্তি উনিশশো ষোলো সালে। লেনিনের রুশ বিপ্লব, বলশেভিক অক্টোবর বিপ্লব দ্বারা রাশিয়ার জারজ জারতন্ত্রের অবসান। পুলিৎজার পুরস্কার শুরু। যুক্তরাষ্ট্রের প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ। বেলফোর ঘোষণা, যেটা ইহুদি রাষ্ট্র ছিল উনিশশো সতেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ। ব্রিটেনের নারী ভোটাধিকার পাশ। সওগাত পত্রিকা প্রকাশ উনিশশো আঠারো সালে। লিগ অব নেশনস প্রতিষ্ঠা, আইএলও প্রতিষ্ঠা, রবি ঠাকুরের নাইট উপাধি বর্জন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড উনিশশো উনিশ সালে। বঙ্গবন্ধুর জন্ম উনিশশো বিশ সালে। কল্লোল পত্রিকা, ইন্টারপোলের কার্যক্রম শুরু, বেঙ্গল প্যাক্ট, হিন্দু মুসলিম ঐক্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন উনিশশো তেইশ সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠা উনিশশো ছাব্বিশ সালে। শিক্ষা পত্রিকা ও মাসিক মোহাম্মদী পত্রিকা প্রকাশ উনিশশো সাতাশ সালে। আলেকজান্ডার ফ্লেমিং কর্তৃক পেনিসিলিন আবিষ্কার উনিশশো আঠাশ সালে। বিশ্বকাপ ফুটবল শুরু উনিশশো তিরিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু উনিশশো উনচল্লিশ সালে। শেরেবাংলা কর্তৃক লাহোর প্রস্তাব উত্থাপন, টিভির বাণিজ্যিক উৎপাদন উনিশশো চল্লিশ সালে। রবি ঠাকুরের মৃত্যু, জাপান কর্তৃক পার্ল হারবার আক্রমণ উনিশশো একচল্লিশ সালে। পঞ্চাশের মন্বন্তর উনিশশো তেতাল্লিশ, বাংলা তেরোশো পঞ্চাশ সাল।
বিশ্বব্যাংক ও I M F, Bretton Woods institution, D Day উনিশশো চুয়াল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, ইউনেস্কো জাতিসংঘ প্রতিষ্ঠা, জাপানে পারমাণবিক বোমা ফেলা, সবুজ বিপ্লব উনিশশো পঁয়তাল্লিশ সালে। ভারতবর্ষ বিভক্ত, পাকিস্তান ও ভারতের স্বাধীনতা, বিশ্বকাপ প্রতিষ্ঠা, আইএমএফ এর কার্যক্রম শুরু উনিশশো সাতচল্লিশ সালে। আন্তর্জাতিক মানবিক মানবাধিকার ঘোষণা, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন, ভাষা আন্দোলনের সূত্রপাত, ফিলিস্তিনের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠা, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা, মিয়ানমারের স্বাধীনতা, ট্রানজিস্টর আবিষ্কার, বিশ্বশান্তি রক্ষী বাহিনী গঠন উনিশশো আটচল্লিশ সালে। আওয়ামী লীগ, ন্যাটো প্রতিষ্ঠা, জেনেভা কনভেনশন, চীনের বিপ্লব, কমনওয়েলথ প্রতিষ্ঠা উনিশশো উনপঞ্চাশ সালে। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন প্রণীত, মংলা সমুদ্র বন্দর, ইউএনএইচসিআর প্রতিষ্ঠা উনিশশো পঞ্চাশ সালে। ভাষা আন্দোলন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা, শহীদ মিনার প্রতিষ্ঠা উনিশশো বাহান্ন সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, D N A double helix, Sherpa হিলারির Everest জয়, কর্ণফুলী কাগজ কল উনিশশো তেপ্পান্ন সালে। যুক্তফ্রন্টের নির্বাচনে জয়লাভ, জাতীয় প্রেস ক্লাব, গণপরিষদে বাংলাভাষীকে স্বীকৃতি ও পূর্ব বাংলা কেন্দ্রীয় শাসন জারি উনিশশো চুয়ান্ন সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠা, বান্দং সম্মেলন, ন্যাম গঠন, মুসলিম আওয়ামী লীগ থেকে মুসলিম বাদ উনিশশো পঞ্চান্ন সালে। মিশরের সুয়েজ খাল জাতীয়করণ, বাংলা ভাষাকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলাদেশের প্রথম গ্যাস উত্তোলন আরম্ভ, ভাসানীর কাগমারি সম্মেলন, ইইসি ম্যাগসাসে পুরস্কার, স্পুটনিক এক উপগ্রহ কক্ষপথে নিক্ষেপ উনিশশো সাতান্ন সালে। পাকিস্তানের সামরিক অবস্থা জারি উনিশশো আটান্ন সালে। বাংলা একাডেমি পুরস্কার প্রদান শুরু উনিশশো ষাট সালে। শিক্ষা আন্দোলন উনিশশো বাষট্টি সালে। বার্লিন প্রাচীর গঠন, ন্যামের প্রথম সম্মেলন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গঠন উনিশশো একষট্টি সালে। ছয় দফা পেশ উনিশশো ছেষট্টি সালে। আগরতলা মামলা উনিশশো আটষট্টি সালে। গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর সালে। স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সালে। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন উনিশশো বাহাত্তর সালে। ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের কমনওয়েলথে যোগদান উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের জাতিসংঘে যোগদান উনিশশো চুয়াত্তর সালে। বঙ্গবন্ধুকে হত্যা উনিশশো পঁচাত্তর সালে। কাজী নজরুল ইসলাম ও জসীমউদ্দীনের মৃত্যু এবং একুশে পদক প্রদান শুরু উনিশশো ছিয়াত্তর সালে।
স্বাধীনতা পুরস্কার প্রদান শুরু উনিশশো সাতাত্তর সালে। গঙ্গা পানি চুক্তি উনিশশো ছিয়ানব্বই সালে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ ক্রিকেট দলের ওয়ানডে স্ট্যাটাস লাভ উনিশশো সাতানব্বই সালে। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশ ক্রিকেট দলের টেস্ট স্ট্যাটাস লাভ দুই হাজার সালে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।